কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে এ দাঁড়ে ফিরতে নাহি হবে বাহিরে হতে নাহি হতে কাহারে দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা থেমে গেল আমারি কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অকস্বাদ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে কৌতুকের আমায় প্রবঞ্চনা বসে ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে প্রাত্রখানি ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনারে কণা দেখি দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনি আমার সকল শূন্য করে